এই গরমে সবচেয়ে মজার একটি রেসিপি তৈরি করব। তো এই ডাব দিয়ে দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এভাবে আস্তে আস্তে করে কেটে ডাবের পানিটা আমরা নিয়ে ফেলবো। এনেছিলাম ডাব, হয়ে গেল নারকেল। নারকেলটাকেও ফেলে দিব না, অনেক বড় একটা উপকার হবে। তো এই নারকেলগুলো আমি আস্তে আস্তে উঠিয়ে নিব। আর এখানে দেখুন কতগুলো ডাবের পানি হয়েছে। ডাবের পানিটা আমি ছেঁকে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব তিন চামচ পরিমাণ আগার আগার। আপনারা যতটুকু মিষ্টি খাবেন ততটুকু দিবেন। আমি এখানে এই চামচ দিয়ে বেশি না, এক চামচ দিচ্ছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, আগার আগারটা এবং চিনিটা মিক্স হওয়া পর্যন্ত। তারপর আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় দিয়ে এখন বলক আসছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এই ফেনাগুলো তেমন একটা প্রবলেম হবে না, এটা একটু ছেঁকে নিলে হয়ে যাবে। তা আমি পাঁচ থেকে সাত মিনিট ডাবের পানিটা ফুটিয়ে নিয়েছি। এরকম একটা মোল্ড নিয়েছি। এখন এখানে আমি কেটে রাখা সেই নারকেলগুলো, এগুলো অনেকটা নরম, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাজিয়ে দিচ্ছি। এটা আমি যতই সাজিয়ে গুজিয়ে বসাই দিই, এটা আবার যখন আমি নারকেলের পানিটা ঢালবো এটা উপরে ভেসে আসবে। এরকম একটা ছাঁকনি দিয়ে আমি ডাবের পানিটা ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। অপেক্ষা করবো ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি রাত্রে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন মাশাআল্লাহ এটা সেট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এখন আমি ইচ্ছে মতো কেটে নিতে পারবো। আর এভাবে কেটে রেখে দিতে পারেন ফ্রিজে, যখন ভালো লাগে তখন বের করে খেতে পারবেন।